নর্মাল জাস্ট মাল্টিপ্লাগে লাগাইছি, ঠিক আছে? নর্মাল মাল্টিপ্লাগে কানেকশন দিলাম, পাওয়ার দিছি, সেটা এখন ওয়ার্ম টেম্পারেচারে আছে টোয়েন্টি ফাইভ। চাইলে এটা টেম্পারেচার রিমোট দিয়ে কমাইতে বাড়াতে পারবো, ঠিক আছে? যত টেম্পারেচার আপনি সেট করবেন সেভাবে এটা আপনি যত বাড়াবেন তত গরম বাড়বে। তো এটা একদম ইনস্ট্যান্ট কাজ করে হিটিং সিস্টেমটা। এই যে অন করলাম, থার্টিতে দেওয়া, এটা অলরেডি গরম বাতাস বেরোচ্ছে। এটা তো আসলে কাউকে দেখানো সম্ভব না, সেটা দিয়ে অলরেডি গরম বাতাস বের হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? সেটা কিন্তু যথেষ্ট গরম হইতেছে। তিরিশে দিছি, এখানে আমি এখন দাঁড়ায় থাকলে আমার পুরো গরম লাগতেছে। এই হচ্ছে এটা টেম্পারেচার কন্ট্রোলার। এটা আপনি নর্মালি এটার একটা টাইমারও আছে, আপনি চাইলে এটা সার্টেন টাইমার দিয়ে ওপেন করে চালাতে পারবেন। টাইমার দিয়ে রাখলে এটা সার্টেন টাইম পরে এটা অফ হয়ে যাবে, ঠিক আছে? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পরে টাইমার দিয়ে অফ অন অফ করতে পারবেন। আর সাথে রিমোটও আছে, রিমোট দিয়ে সব কিছু কন্ট্রোল করা যায়, ঠিক আছে? রিমোট দিয়ে টাইমার অন অফ সবই করা যায়। সো আমি এটা অফ করে দিলাম। সো এখানে এটাতে এখান থেকেও টাচ করে চালানো যায়, রিমোট দিয়েও চালানো যায়। এখানে ডিসপ্লেতে আপনাকে টেম্পারেচার দেখাবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার হিটিংয়ের ফ্যান এরিয়া, এখান থেকে বাতাসটা বের হয়, ঠিক আছে? এই এইখানে হচ্ছে আপনার মেইন হিটারটা বসানো, এখান দিয়ে এয়ারটা সার্কুলেট হয়, এখান থেকে বাতাসটা বের হয়ে আসে। এটা আপনার সিরামিক বেসড হিটিং সিস্টেম, তো এটা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, বিল নিয়েও টেনশন করার দরকার নেই।
আর আরেকটা সুবিধা হচ্ছে গ্রিল দেওয়া আছে, সো আপনি চাইলেও এটা সহজে হাত ভিতরে ঢোকানো যাবে না, ঠিক আছে? সো আপনি নিচেও যদি ব্যবহার করেন বাচ্চাদের জন্য এটা সেফ, ঘরে ব্যবহার করতে পারেন।
সেটা থার্টিতে দিছি অলরেডি, এখানে তিরিশেই দাঁড়ানো যাচ্ছে না, এটা আমি কিন্তু চাইলে টেম্পারেচার আরও আপ করা যায়। সো এটা অলরেডি অনেক গরম হয়ে গেছে। তো এটা সুবিধা হচ্ছে আমি এটা সার্টেন টেম্পারেচার দিয়ে রাখলে এই এয়ারটা সার্টেন টেম্পারেচারেই আসবে। সো ধরেন আমি এটা ছাব্বিশে দিয়ে রাখলাম, এটা এখন রুমে এটা ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার এটা হোল্ড করে রাখবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা জিনিস, আপনি এটা দেখতেও সুন্দর, আপনি চাইলে এটাকে ওয়ালেও মাউন্ট করতে পারেন, আবার যদি মনে করেন যে না এটা আমি নিচে রাখবো, রেখে ব্যবহার করবো, সেটাও পারবেন। সো এটা যাদের লাগবে আমরা অর্ডার লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর নিচে, আমাদের ওয়েবসাইটে অর্ডার করলেই হবে। আর কোনো কোয়েরি থাকলে আমাদের ফোন নাম্বারে ফোন করলেও জানতে পারবেন। আসসালামু আলাইকুম।